জুলাই ব্যবসায়ী একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। যেহেতু অনেক মানুষ ভয়ে ছিল, অনেক রাজনীতিবিদ, অনেক ব্যবসায়ী, তারা ব্যবসা বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য, মামলা থেকে বাঁচার জন্য যে যা বলেছে করেছে, এবং এটার অন্যায় সুযোগ নিয়েছে আন্দোলনের কিছু ভণ্ড ছেলে পেলে। যেমন রিয়াদকে ধরেছে, সে হোম মিনিস্ট্রি রিফর্ম কমিশনের সদস্য ছিল। আনবিলিভেবল, একটা রাষ্ট্রীয় কমিশন এবং সেটা হোম মিনিস্ট্রির কমিশনের সদস্য, কি পরিমাণ পাওয়ার তার হাতে দেওয়া হয়েছিল, এবং তার বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষের লেনদেনের অভিযোগ আসছে। তাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার কোনো যৌক্তিক কারণ একজন সাবেক এমপির আছে বলে আমার মনে হয় না। অবশ্যই রিয়াদের সাথে আরও অনেকে জড়িত আছে, সুষ্ঠু তদন্তের মধ্যে বের করতে হবে এই চাঁদাবাজের র্যাকেটটা কে, এই চাঁদাবাজদের র্যাকেটটা অবশ্যই ধরতে হবে। উমামা খুব কষ্টে বলেছে, কেঁদে ফেলেছে, কারণ ও তো চোখের সামনে অনেক রক্ত দেখেছে, নিজেও জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছে। ও যখন দেখছে আন্দোলনকারীদের মধ্যে একাংশ দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, এটা মেনে নেওয়া খুব কঠিন। আমি আপনার টকশোতে বলেছিলাম, বাংলাদেশে সব আছে, শুধু সৎ রাজনীতিবিদের অভাব আছে। বিপ্লবী অসৎ হলে আর বিপ্লবী থাকে না। বিপ্লবকে সে ছেড়ে দিয়েছে, বিপ্লবও তাকে ছেড়ে দেবে, কোনো সন্দেহ নাই। আমরা যেটা অনুভব করি, পুরো রাষ্ট্রটা একটা আবেগের বশে চলেছে। জি এম কাদের স্যার চমৎকার একটা কথা বলে, আবেগ থাকা ভালো, আবেগের বশে কি আপনি একজন ট্রেনিং ছাড়া লোককে প্লেন চালাতে দিবেন? ড্রাইভিং লাইসেন্স ছাড়া বা ড্রাইভিং ছাড়া একজনকে গাড়ি চালিয়ে আপনি কি ওই গাড়িতে বসবেন?
সেরকম সম্ভাবনা কি বাংলাদেশের রাজনীতিতে দেখতে পাচ্ছেন আপনারা?
অবশ্যই বসবেন। অলরেডি এই যে রিয়াদকে হোম মিনিস্ট্রির কমিশনের সদস্য করা হয়েছে, যিনি চাঁদাবাজ, তাকে হোম মিনিস্ট্রির কমিশনের সদস্য করা হয়েছে।
হুম।
এরকম প্রত্যেক মিনিস্ট্রিতে অসংখ্য ছাত্র বসে থাকে।
চাঁদাবাজকে সদস্য করা হয়েছে নাকি সদস্য হওয়ার পর তিনি চাঁদাবাজ হয়েছেন?
সদস্য হওয়ার পরে এটা তো টাইমিংটা, তার মিনিমাম অ্যাপটিটিউড টেস্ট করা হয়নি, তার প্রতি কিভাবে তাকে এখানে ঢোকানো হলো, তা সে কি আচরণ করবে তার কোনো সিনসিয়ার অ্যাপ্রোচ নেওয়া হয়নি, অর্থাৎ আনপ্রফেশনালি করা হয়েছে নিউপোটিজম অ্যান্ড ফেভারিটিজমের ভিত্তিতে। ফলে যা হবার তাই হয়েছে। নাও বর্তমান গভর্নমেন্টের অনেকগুলো লিগাল ইস্যুস সামনে চলে আসবে। যেমন এই গভর্নমেন্ট আমাদের সংবিধানে কিন্তু অন্তর ইন্টারিম সংবিধান সরকার বলে কোনো শব্দ নাই, তো এটার জাস্টিফিকেশন নেওয়া হয়েছে লাস্ট চিফ জাস্টিস ওবায়দুল শাহিনের কাছ থেকে আর্টিকেল ওয়ান জিরো সিক্সে একটা অ্যাডভাইজারি অপিনিয়ন নেওয়া হয়েছে। আর্টিকেল ওয়ান জিরো সিক্সে বলা আছে প্রেসিডেন্ট যে কোনো সময় অ্যাডভাইজারি অপিনিয়ন চেতে পারবেন এবং সেটা হিয়ারিং হতে হবে। সেই হিয়ারিংটা ওপেন হয়নি। এর আগে এরকম তিনটা রেফারেন্স ছিল, দুটো ছিল, একটা হচ্ছে এমপিদের সিট বাতিল নিয়ে, একটা হচ্ছে বিডিআরের বিচার মার্শাল লতে হবে না রেগুলার কোর্টে, থার্ড ছিল এটা, যেটা আমরা কেউ জানতাম না, পরে জানলাম। এখন অবশ্য বলা হচ্ছে সব রেকর্ড টেকর্ড আছে। তো ওবায়দুল শাহিন সাহেব তার পরের দিনই কিন্তু মব তাকে বাধ্য করে রিজাইন করতে, উনি এটা দিলেন, তার পরের দিনই তার চিফ জাস্টিসশিপ শেষ। ওই কাগজটা গভর্নমেন্টের পক্ষে আছে, আগের রিজিমের চিফ জাস্টিসের। আর কি আছে, ফারাহ মাহবুব একটা জাজমেন্ট দিয়েছে কালকে, জাস্টিস ফারাহ মাহবুব লাস্ট উইকে উনি পাবলিসাইজ করেছে, পাবলিশ করেছে। ওটা অনুযায়ী কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যাক করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট যদি ব্যাক করে article fifty eight capital A, তাহলে বর্তমান গভর্নমেন্টের লেজিটিমেসি আর থাকে না।